আমি যেভাবে মার্কেটের প্রতিটা ক্যান্ডেল অ্যানালাইসিস করি সেটা আপনাকে আমি খুব ভালোভাবে দেখাই দিব ভাইয়া, এবং আপনিও অনেক ভালো কিছু শিখতে পারবেন। তো সর্বপ্রথম দেখেন, মার্কেট কিন্তু মার্কেটের স্ট্রাকচারকে কপি করে, কিছুটা ছোট আকারে কিছুটা বড় আকারে। তো সর্বপ্রথম আমরা যদি এখানে দেখি যে ভাইয়া দেখেন, এইখানে কিন্তু এই যে এম যে প্যাটার্নটি হয়েছে স্ট্রাকচারটা, এইখানে কিন্তু এই এম স্ট্রাকচারটা একটু শর্ট করে হয়ে গেছে। এখন এইখানে এটা শর্ট হয়েছে আর এটা এখানে লং হয়েছে। এখন যদি আমরা এই লেভেলটাকে দেখেন, এখানে কিন্তু এই এম প্যাটার্নটা এখানে কভার করতে পারেনি একে, ঠিক আছে, এখানে রিজেকশন দিছে। এবং এইখানে এই ছোট আকারের এম প্যাটার্নটি হওয়ার পর মার্কেট কিন্তু এটাকে কভার করছে। এখন মার্কেট এটাকে কভার করার কারণে তাহলে এইখানে বাইরের শক্তি বৃদ্ধি পেয়েছে। এবং আর একটা হচ্ছে এইখানে অনেক বড় বড় রেড ক্যান্ডেল ছিল, যেটা সাধারণত সেলাররা অনেক বড় সেল করছে, আর এইখানে আসে এটা শর্ট হয়েছে, অর্থাৎ এইখানে আর বিক্রির আগ্রহ নাই, এখন মানুষ কিনবে। তো সেই কারণে আমরা যদি এইখান থেকে সাপ্লাইটা নিই, এইখান থেকে সাপ্লাইটা যদি সম্পূর্ণ আকারে নেই এবং ইন টোটালি আমরা যদি এইখান থেকে এটা অ্যাড করে দেই, তো দেখবেন আমরা কিন্তু ঠিক সেই একই ডিমান্ডটি পাবো। এখন এইখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা এইখানে যে এম প্যাটার্নটি দেখা পাচ্ছি, এইখানে কিন্তু এই এম প্যাটার্নটি এইখানেও হয়েছে। এইখানকার ক্যান্ডেলস্টিক চার্টগুলো খুব ছোট আকারের, এখানে ক্যান্ডেলস্টিক চার্টগুলো খুব ছোট আকারে। তারপরে এইখানে এই মুভটা আসছে, এইখান থেকে এই মুভটা আসছে। এখন এইখান থেকে এই মুভটা আসার পর দেখেন নিচের ক্যান্ডেলস্টিক চার্টের সেলারদের বিহেভিয়ার খুব শর্ট ছিল, আর এইখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সেলারদের বিহেভিয়ার কিন্তু আগের থেকে অনেকটা বেশি বাড়ছে, যে কারণে নিচের ডিমান্ডটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে আসতে পারেনি, ফেল করছে। এখন এইখানে এটা ফেল করার কারণে মার্কেটে এই যে বর্তমান যে সাপ্লাইটা আসছে, এই সাপ্লাইটা কোথা থেকে আসছে? এই সাপ্লাইটা আসছে মূলত কথা এইখান থেকে। দেন এই যে মার্কেট যে এখান থেকে কভার করার পর যে মার্কেটটা উপরে গেছে, আর এই প্যাটার্নটাই কিন্তু উপরের দিকে হয়েছে। উপরের দিকে হওয়ার কারণে আমরা যদি এখন এই ডিমান্ডটাকে যদি পুরো ডিমান্ডটাকে নিব এখন, পুরো ডিমান্ডটাকে যদি এখন আমরা সাপ্লাই হিসাবে এইখানে লাগাই দিই, তাহলে কিন্তু একটা নেক্সট মুভ আমরা এইখান থেকে দেখতে পাবো ইনশাল্লাহ। একদম 100% যে মার্কেট এইখান থেকেই মুভ করবে, এইখান থেকে ওকে মুভ করতেই হবে, তাছাড়া মার্কেট পজিটিভ হতে পারবে না।